আমার সোনার বাংলা গানটি উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে রচিত হয়েছিল। গানটির মূল পাণ্ডুলিপি না পাওয়া যাওয়ায় এর সঠিক রচনাকাল জানা যায় না। সত্যেন রায়ের লেখা থেকে জানা যায়, উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট কলকাতা টাউন হলে একটি প্রতিবাদ সভায় এই গান প্রথম গাওয়া হয়। সে বছর সাত সেপ্টেম্বর তেরোশো বারো বঙ্গাব্দ সঞ্জীবনী পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাক্ষরে এই গানটি ছাপা হয়। জাতীয় তথ্য বাতায়নে বলা হয়েছে, আমার সোনার বাংলা গানটি বিশ শতকের প্রথম দুই দশকে স্বদেশী আন্দোলনের সময় অত্যন্ত জনপ্রিয় ছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরোধী রাজনীতিক স্বদেশী কর্মী ও বিপ্লবীরা বাঙালি জনগণকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করার মাধ্যম হিসেবে এই গান প্রচার করেন। কিন্তু বিশের দশকে আঞ্চলিক জাতীয়তাবাদ স্মিত হয়ে পড়লে এই গানের প্রচলন কমে যায়। উনিশশো চুয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত চিরসবুজ সিনেমা জীবন থেকে নেওয়াতে এই গান ব্যবহৃত হয়। এটি কোনো সিনেমায় এই গানের প্রথম ব্যবহার। জহির রায়হান নির্মিত এই সিনেমায় তৎকালীন বাঙালি স্বাধীনতা আন্দোলনকে রূপকের মাধ্যমে তুলে ধরা হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের আগে গানটির পুনর্জীবন ঘটে। উনিশশো একাত্তর সালের তিন জানুয়ারি ঢাকার পল্টন ময়দানে ছাত্রলীগ ও শ্রমিক লীগ আয়োজিত এক জনসভায় গানটি গাওয়া হয়। ঢাকার রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণের আগেও গানটি গাওয়া হয়েছিল। তেইশ মার্চ স্বাধীন বাংলা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের আনুষ্ঠানিক স্বাধীনতা প্যারেডেও গানটি গাওয়া হয়। মুজিবনগরে বাংলাদেশ প্রবাসী সরকার এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেয় এবং মুক্তিযুদ্ধ চলাকালে গানটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে নিয়মিত পরিবেশিত হতো। মুক্তিযুদ্ধের সময় গানটির বর্তমানে প্রচলিত যন্ত্রসুর করেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সুরকার অজিত রায়। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রণয়ন হলে এর চার দশমিক এক অনুচ্ছেদে আমার সোনার বাংলার মোট মোট চরণ পঁচিশ চরণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ জাতীয় সঙ্গীত হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। গানের প্রথম দশ ছত্র কণ্ঠসঙ্গীত এবং প্রথম চার ছত্র যন্ত্রসঙ্গীত এবং সামরিক বাহিনীতে ব্যবহার করা হয়।